আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দিনী বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আজকে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি ভিডিওটি লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন এবং আপনাদের মতামত জানাবেন। তো চলুন দেরি না করে মূল আলোচনায় যাওয়া যাক। আমার আব্বুর হাতে আপনারা যে ব্যাংকটা দেখতেছেন, এটা হলো আমার বড় মেয়ে মাইমুনার ব্যাংক। ও যখন ছোট থাকে তখন অল্প অল্প করে ওর নাম করেই এই ব্যাংকটা কিনা হয় এবং এই ব্যাংকের মধ্যে টাকা জমা করতে থাকি। আল্লাহর অশেষ মেহরবানিতে প্রায় দুই বছরের মতো, যদিও লাস্ট আসলে ওইভাবে করে টাকা জমা করা হয়নি, তো দুই বছরের মতো একটু একটু করে এই টাকাগুলো জমা করি। ভেবেছিলাম হয়তো বা আমার বড় মেয়ের জন্য এই টাকা থেকে কিছু পরিমাণ স্বর্ণের গহনা বানানোর একটা চিন্তা ছিল যে আরও কিছু টাকা দিয়ে হয়তো বা একটা গলার চেন বানিয়ে দিব। তো যাই হোক, ভাগ্যক্রমে আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আরেকটি মেয়ে দান করলো। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। তো আমার ছোটো মেয়ের নাম মেহরিমা। তো তার আকিকার জন্য আমার একটু সমস্যা হচ্ছিল। তো ভাবলাম আসলে বড় মেয়ের আকিকা সুন্দরভাবে দিয়েছি, ছোটো মেয়ের আকিকা যদি এভাবে একটু যদি ঠিকমতো না দিতে পারি নিজের থেকে খারাপ লাগতেছিল। তাই আর চিন্তা না করে কি করব, উপায় না পেয়ে তারপরে আমি এই সিদ্ধান্ত নেই যে আমার বড় মেয়ের ব্যাংক যেটা, এটা আমি ভেঙে ফেলবো। পরবর্তীতে আমার বড় মেয়েকে আমি হিসাব বুঝিয়ে দিব, যদিও এখনও ছোট। তো যেই কথা সেই কাজ, ব্যাংকটা নিয়ে আসলাম আমার আব্বুর কাছে। আনার পরে আমার আব্বু এবং আমার ছোট ভাই আরিফ, আমার ছোট বোন ছিল, আমার আম্মু ছিল। তো তাদেরকে আসলে জিজ্ঞাসা করলাম যে এই ব্যাংকে কত টাকা হতে পারে, ছোট ব্যাংক। তো সবাই বললো যে আর কত টাকায় হবে, পাঁচ ছয় হাজার সাত হাজার টাকা হতে পারে, এর বেশি তো হওয়া সম্ভব না। থেকে আলহামদুলিল্লাহ আমারও আসলে খুব একটা আইডিয়া ছিল না, ভাবলাম যে হয়তো সর্বোচ্চ সাত আট হাজার বা নয় দশ হাজার টাকা হবে, এর বেশি হবে না। তো আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহরবানি এবং বরকত যে আল্লাহ রাব্বুল আলামিন মানে অবাক করা যে এই ব্যাংক থেকে আলহামদুলিল্লাহ প্রায় পনেরো হাজার টাকা, পনেরো হাজার পাঁচশো তিয়াত্তর টাকার মতো আলহামদুলিল্লাহ মিলেছে, যেটা দিয়ে আকিকা দেওয়ার জন্য যথেষ্ট। যাই হোক, তারপর আলহামদুলিল্লাহ আমরা এই টাকাগুলো গোছ করি এবং সবগুলো একসাথে করে তারপরে আলহামদুলিল্লাহ আমরা পরের দিনই আকিকার জন্য আমরা চলে যাই এবং আকিকার যে ছাগল কিনি এবং আকিকার যে ছাগলের জবাইটা হয়, এভরিথিং সব কিছু মিলিয়ে আসলে কমপ্লিটলি ভিডিও আছে। তা আমি ভেবেছিলাম আপনাদেরকে টাকার অঙ্কটা বলবো না, একটা কুইজ দিব আপনাদের মাঝে যে আসলে কত টাকা হতে পারে। তো পরে চিন্তা করলাম যে না থাক, আসলে টাকার অঙ্কটা মুখ দিয়ে বের হয়ে গেছে, এই জন্যে আর এটার কুইজটা হলো না। তো তারপরে আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে সুন্দরভাবে আমি আকিকাটা সময় মতো দিতে পারলাম। তো আপনাদের কাছে রিকোয়েস্ট যে মাঝে মাঝে আসলে কিছু পরিমাণ টাকা জমা করা ভালো, কারণ হলো গিয়ে কখন কোথায় সমস্যা হয়ে দাঁড়ায়, অনেক সময় অনেক কাজে প্রয়োজন পড়ে। তো আমরা তো আসলে টাকা পয়সা বিভিন্ন জায়গায় ভেঙে ফেলি, অনেক টাকা পয়সা এদিক সেদিক খরচ হয়ে যায়। কিছু পরিমাণ সঞ্চয় করা ভালো, একবারে টোটালি খরচ করে ফেললে আসলে ঠিক না।
যেটা আমি নিজে আসলে প্রমাণ পেলাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লাখ কোটি শুকরিয়া যে সুন্দরভাবে আমি এই টাকার মাধ্যমে পুরোপুরি টাকা দিয়ে আমি সুন্দরভাবে আমার ছোটো মেয়ের আকিকাটা দিতে পেরেছি। আপনারা সবাই আমার দুই মেয়ের জন্য দোয়া করবেন এবং ওদের জন্য আরও দুইটা ব্যাংক ইনশাল্লাহ আমি তৈরি করব ছোট ছোট, এবং সেইটার মধ্যে আবার ইনশাল্লাহ ওদের জন্য টাকা জমা করব। তো আমার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আপনাদের মতামত আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন। আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং আমার পাশেই থাকবেন, ওয়ার্ল্ড ইসলামিক ডেইলির পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।